শেষ পর্যন্ত কি Tamim ইকবাল নির্বাচনে থাকবেন নাকি সরে দাঁড়াবেন? শুধু Tamim না, আরো বেশ কয়েকজনকে ঘিরে এরকম এক ধরনের গুঞ্জন তৈরি হয়েছে, কথা শোনা যাচ্ছে যে এরকম হলেও হতে পারে। এই যে অনিশ্চয়তা বা বিসিবির নির্বাচনকে ঘিরে ক্ষণে ক্ষণে রং বদলানো, পরিস্থিতি বদলানো, এটা হয়েছে মূলত ওই যে পনেরোটা ক্লাবের বিরুদ্ধে ফারুক আহমেদ যে রিট করেছেন, রিট করার প্রেক্ষিতে তারা বিসিবির নির্বাচনে কাউন্সিলরশিপ তাদের থাকছে না, তারা ভোট দিতে পারবেন না। এই কারণেই এই অনিশ্চয়তাটা তৈরি হয়েছে এবং কি হয় শেষ পর্যন্ত বলা যাচ্ছে না। আগামী কয়েকদিন অনেক রকম হিসেব নিকেশ মানে ক্ষণে ক্ষণে পাল্টাতে থাকবে। তো এই যে পনেরোটা ক্লাব এত গুরুত্বপূর্ণ কেন বিসিবির নির্বাচনে? তাদের আসলে Bangladesh এর Cricket এ অবদানটা কি, তারা কিভাবে চলে, কি করে, তাদের ক্লাব স্ট্রাকচারটা কি, এটা নিয়ে একটু বিস্তারিত বলার চেষ্টা করব। মূলত এই পনেরোটা ক্লাব যখন নাজমুল হাসান পাপন ক্ষমতায় ছিলেন, বিসিবির দায়িত্বে ছিলেন, তখন হচ্ছে তার সহযোগী বা তার যদি ডান হাত বাম হাত বলি ইসমাইল হায়দার মল্লিক, তিনি এই সিন্ডিকেটটা মেনটেন করতেন। এই পনেরোটা ক্লাব সাথে আরো ক্লাব ছিল যেগুলো আসলে তিনি নিজে নিয়ন্ত্রণ করে কাকে ভোট দিতে হবে, কি করতে হবে সবকিছু নিজে দেখভাল করতেন। সঙ্গে আবার ওই সময় মনে আছে আপনাদের যে Cricket এর কত ম্যাচ পাতানোর ঘটনা হতো এই পর্যায়ে, বিশেষ করে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, মানে থার্ড ডিভিশন পর্যায়ে। তো ওখানে আম্পায়ারিং নিয়ে, মানে ম্যাচ নিয়ে আগে থেকে হয়তো দল গেল মাঠে গিয়ে জানলো যে না তারা জিতবে না, আম্পায়ার বলে দিচ্ছে আমাদেরকে আগে বলা হয়েছে তোমরা হেরে যাও, হেরে যাও। এটা টেলিভিশনে বলেন, পত্রিকাতে বলেন, সব জায়গায় এসেছে। তার মানে Cricket কে কলঙ্কিত করেছে এই ক্লাবগুলো, মানে এই পর্যায়ের ক্লাবগুলো। কিন্তু আবার এরা ভোটের রাজনীতি যখন আসে, ভোট যখন আসে তখন মহা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো পাঁচই আগস্টের পরে যখন ইসমাইল হায়দার মল্লিকরা পালিয়ে গেলেন, তারপরে এই ক্লাবের দায়িত্ব কারা নিলেন? তারপরে এই পনেরোটা ক্লাবকে তিনজন ভাগ করে নিলেন সমান ভাগে। একজন হচ্ছে মাহবুব আনাম নিয়েছেন পাঁচটি, ফাহিম সিনহা সিনহা নিয়েছেন পাঁচটি, আর একটা হচ্ছে ইফতেখার আহমেদ মিঠু। এনারা প্রত্যেকেই বিসিবির পরিচালক ছিলেন, তারা হচ্ছে ভাগ করে পাঁচটা পাঁচটা করে নিয়ে নিলেন। যে এই ক্লাবগুলো আসলে কিভাবে চলে, কিভাবে মানে এর সাংগঠনিক কাঠামো, আদৌ ক্লাব কাঠামো আছে কিনা, আসলে আদতে কিচ্ছু নেই। এগুলো হচ্ছে কাগজে কাগুজে ক্লাব, এদের শুধুমাত্র ওই যে ভোট ব্যাংক হিসেবে যেটা, এটাই আছে, এর বাইরে কিছু নেই। এমনও আছে যে কোয়ালিফাইং রাউন্ড খেলতে গেছে, খেলার দুই ঘন্টা, খেলা শুরুর দুই ঘন্টার মধ্যে তারা কোয়ালিফাইড হয়ে গেছে, ম্যাচ না খেলেই এটা চলে গেছে। ওই যে পাতানো ম্যাচের যে কর্মকাণ্ড, এই কারণে বারবারই এই ক্লাবগুলো Cricket কে কলঙ্কিত করেছে, Cricket কে কিছু দেয়নি। হ্যাঁ, দেওয়ার কথা ছিল, কারণ যে অবস্থা থেকে ওখান থেকে তো আসলে ক্রিকেটাররা উঠে আসে, ওই জায়গাগুলোতেই শুধু পাতানো ম্যাচ খেলেছে কর্মকর্তাদের রাজনীতির কারণে। এখন যখন এই ক্লাবগুলোর জন্য Tamim ইকবাল আবার খানিকটা মায়া কান্না করেন যে অনেক তিনশো আড়াইশো তিনশো ক্রিকেটারের আসলে রুটি রুজি জড়িত, এখানকার পরিবার জড়িত, তখন কিন্তু আবার খানিকটা হাস্যকরও মনে হয় যে এই ক্লাবগুলোর মাধ্যমে Cricket যতটা আসলে পাওয়ার কথা ছিল তা তো পায়নি, উল্টো কলঙ্কিত হয়েছে। আবার দেখেন, মানে Tamim এর কথার মধ্যেই দুরকম চরিত্র আছে। একটা হচ্ছে যে তিনি বলছেন যে ক্রিকেটারদের ভাগ্য জড়িত, অনেক ক্লাবের ভাগ্য জড়িত, কিন্তু আবার তিনি কোয়াবের সদস্য, কোয়াবের নির্বাচনে ভোট দিলেন, সবকিছু করলেন, কিন্তু সেখানে কোয়াবের কিন্তু মেম্বার বা কোয়াবের এই ইয়েতে ভোট দিতে পারে না, এই ক্লাবের, এই পনেরোটা ক্লাবের যারা ক্রিকেটার আছেন তারা দিতে পারেন না। তো তার মানে তার স্বার্থ বা তাদের স্বার্থ যখন লাগছে তখন এই ক্লাবগুলো খুব গুরুত্বপূর্ণ, আর যখন লাগছে না তখন এই ক্লাবের কোনো দরকার নেই। এই কারণে ফারুক আহমেদও কিন্তু যখন দায়িত্বে ছিলেন, সভাপতির দায়িত্বে ছিলেন, এই ক্লাবগুলো সম্পর্কে এক ধরনের অবজারভেশন বা ক্রীড়া উপদেষ্টা বলি সবাই, আমি কারো পক্ষে বলছি না, কিন্তু সবারই যে আসলে এই জিনিসটার একটা ভালো মতো নিষ্পত্তি হওয়া দরকার। এই ক্লাবগুলো চাইলেই আমি পাঁচটা ক্লাবের মালিক হলাম, অমুক পাঁচটা ক্লাবের মালিক হলো, এই দিয়ে তো আসলে কোনো Cricket চলে না বা Cricket হয় না। শুধুমাত্র ভোটের রাজনীতির কারণে যেটা করতে গেলে দেশের মানে দিন শেষে ক্রিকেটেরই ক্ষতি হয়, দেশের স্পোর্টসেরই ক্ষতি হয়।